বছরে মেগাস্টার শাকিব খানের তিনটি ইন্ডাস্ট্রি হিট। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল টপিকে। এখানে বাংলাদেশে সিনেমায় এমন ধারাবাহিকতায় আগে কখনো দেখা যায়নি যে একজন নায়ক তিন বছর ধরে ধরে একজন নায়ক টানা তিন বছর ধরে পরপর ইন্ডাস্ট্রি হিট উপহার দেবে, এটাই বিশ্বের কোনো কোনো চলচ্চিত্রে সাধারণ ঘটনা নয়। বলিউড, হলিউড বড় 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 তারকাদের ক্যারিয়ারে এমন পরিসংখ্যান খুবই কম, খুবই বিরল। আর Shakib Khan সেটা করলেন একাই। বলছিলাম যে মেগাস্টার শাকিব খানের তিনটি মুভির কথা। এক নম্বরে বরবাদ দুই হাজার পঁচিশ সালের বিরাশি কোটি প্লাস। তারপরে দুই নম্বরে তুফান দুই হাজার চব্বিশ কত ছাপান্ন কোটি প্লাস।
তারপরে তিন নম্বরে প্রিয়তমা দুই হাজার তেইশে মানে তেতাল্লিশ কোটি প্লাস বলে। এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন যে টানা তিনটি বছর মানে তিনটি মুভি ইন্ডাস্ট্রি হিট চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।